শিক্ষা মানুষকে জিনাখোর বানায়, শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয়। কেন কেন দেওয়া লাগবে না? আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার, আপনার কাছে কেন শিখলাম? নো নেভার, আমি আপনার গোলাম নই, আপনার গোলাম নই, অসম্ভব, আমি আপনার গোলাম নই। আপনি কাকে ধমক দিচ্ছেন? আমি আপনার গোলাম নাকি? আমাকে ধমক দিচ্ছেন?
বিগত সরকারের আমলে বিভিন্ন নেতারা বিভিন্ন এলাকাতে যেভাবে কোরআনের মাহফিলে বাধা দিত, ওই কায়দা এখনও আসছে কোরআনের মাহফিলে বাধা দিতে। নেতা মনে হয় যেন ভুলে গেছে যে এখন আর আগের কোনো সরকার ক্ষমতা নেই। ভুল করে এখনও কুষ্টিয়ার বিল্লাল হুজুরের মাহফিলে বাধা দিতে এসে ওইখানকার যারা মাহফিল শোনার জন্য এসেছিল জনগণের তোপে পড়ে দেখুন নেতার অবস্থা শেষ পর্যন্ত কেমন হয়। আমাদের দেশের মানুষ এতটাই বোকা, কোরআনের মাহফিলে স্টেজে হুজুরের কাছে এনে বসিয়ে দেয় গ্রামের একটা অশিক্ষিত মূর্খ, যেটা শুদ্ধ করে আলহামদুলিল্লাহ পড়তে পারে না, প্রস্রাব করে ফানি খরচ করে না, ওটাকে এনে একজন সম্মানী কোরআনে হাফেজ আলেমের পাশে বসিয়ে দেয়।